কৃষিবার্তার বিভিন্ন পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। সেরকমই এক নতুন তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা। কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা সরাসরি চলে এসেছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ে চৌঠা December women in agriculture day হিসাবে বিশেষ কর্মশালার আয়োজন করা হয়েছে। এই কর্মশালায় মহিলারা কিভাবে কৃষিক্ষেত্রে বিস্তার লাভ করছেন সেই সম্পর্কিত আলোচনা তো থাকবেই, তাছাড়াও এই কর্মশালায় উপস্থিত হয়েছেন আজ অনেক অতিথিরা। এই অতিথিরা এই কর্মশালা নিয়ে আমাদের কি জানাচ্ছেন শুনে নেব।
কৃষক দিবস এখানে চাষবাস হিসাবে আমরা আগিয়ে পিছিয়ে ছিলাম, এখন সেটা মহিলা দিবসে এগিয়ে আছি। সব কিছু যেরকম পশুপালন, চাষবাস, গরু ছাগল এইসব যাবতীয় দিকে আগে আমরা কিছু পয়সা ইনকাম হলে বেটা ছেলের কাছে হাত পেতাম, এখন সেগুলোকে আমরা গোপালন করে, কৃষি পালন করে মেয়েদের হাতে নিজেদের নির্ভর করতাম, ছেলে মেয়ের পেছনে খরচ করে সব কিছু করে আমরা সচ্ছলভাবে আসছি। আর কৃষক মহিলা দিবস এটা আমরা জানতাম না, আজকে এসে আমি প্রথম জানতে পারলাম। এটাই আমাদের গর্বিত। আমরা যাতে পিছিয়ে না থাকি, আরও এগিয়ে যেতে পারি, এটাই আমরা সবলত্ব করতে পারি।
নমস্কার, আমি ডালিয়া বিশ্বাস মল্লিক, বনগাঁ ব্লকের দিঘাড়ি গ্রাম পঞ্চায়েত থেকে এসেছি। তা এখানে এসে আমি জানতে পারলাম যে আজকে ফোর্থ ডিসেম্বর আমাদের মহিলাদের একটা মানে মহিলা কৃষি কৃষক কৃষি পালন ডে, মানে দিন দিবস হিসাবে আজকে পালন করা হচ্ছে। কিন্তু আমরা কিন্তু জানতাম না, কিন্তু এখানে এসে জানলাম যে আমাদের মহিলাদের জন্য যে আলাদা করে একটা কৃষি মানে দিন পালন করা হচ্ছে, এটা বিশেষ খুব ইন্টারেস্টিং আমার কাছে, আমার খুব ভালো লাগলো জেনে। আর এখানে এসেও দেখছি সব মহিলারাই উপস্থিত, এবং আমি এখানে আসার পরে জানতে পারলাম বর্ধমান, ঝাড়গ্রাম, বীরভূম সব জায়গার থেকেই আমরা মহিলারা এসেছি। কিন্তু আমার খুব ভালো লাগলো যে আমাদের মহিলাদের যে এই যে আজকে সম্মান দেওয়া হবে, কারণ আমরা জানি সত্যিই তো মহিলা মানেই কি, আমরা ঠিক আছে এখন হয়তো আমরা অনেক এগিয়ে রয়েছি পুরুষদের থেকে। আমরা একজন মানে কি বলবো আর, আমরা প্লেন চালানোর থেকে শুরু করে কৃষিকাজ সব দিকেই আমরা পারদর্শী, এবং আমরা আজ থেকে বিশ বছর পেছনের দিকে যদি আমরা তাকাই তখন আমরা যতটা না এগিয়েছিলাম, এখন কিন্তু আমরা ঘরকন্নার পাশাপাশি এগুলোও কিন্তু আমরা করে আসছি। কিন্তু আমার এটাই ভালো লাগছে যে আজকে এই যে মহিলা কৃষি, যারা কৃষিজীবী তাদেরকে যে আলাদা করে একটা সম্মান দেওয়া হচ্ছে, তাদের জন্য যে একটা দিন দিবস রাখা হয়েছে, এটা আমার কাছে ভীষণ ভীষণই উল্লেখযোগ্য। এবং আমি এখানে এসে দেখতেও পাচ্ছি যে হয়তো আরও কিছু জানতেও পারবো যে আজকে কাদের ডাকা হয়েছে, তারা কিভাবে কৃষিজীবী কিংবা কিভাবে পশুপালন করে তারা মানে নিজেরা নিজেদের কাছে আর্থিক দিক থেকে স্বনির্ভর হয়েছে। আমরা সবসময় কি করি না, কিছু দরকার হলে আমরা সবসময় বাড়ির পরিবার যে কর্তা তার কাছে হয়তো আমরা হাত পাতি দুটো পয়সার জন্য, কিন্তু না, যদি আমি তার সাথে সাথে আমরা কৃষিকাজে তাকে যদি কিছুটা সাহায্য করে থাকি, তাহলে নিজেকেও খুব মানে মনে হবে যে না, আমি কিছু করতে পেরেছি। তবে হ্যাঁ, বাড়ির মহিলারা খালি যে কৃষিকাজই করে থাকেন তা না, তার সাথে সাথে আমরা পশুপালনও করে থাকি। বিশেষ করে বাড়িতে আমরা, আমার নিজের বাড়িতেই গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুই আমাদের রয়েছে এবং ভীষণই ভালো লাগে যখন দুটো হাঁসের ডিম বিক্রি করে সেই পয়সাটা ছেলের একটা আবদার মেটাতে পারি, কিংবা একটা ছাগল বিক্রি করে নিজের ছোটোখাটো একটা স্বাদ পূরণ করতে পারি। ওই জন্য আমিও মনে করি যে না, একজন মহিলা হয়তো সরকারি চাকরি করলে মাসে হয়তো সে হয়তো একটা নির্দিষ্ট অঙ্কের টাকা সে ঠিকই পায়, কিন্তু আমিও নিজেকে একজন সরকারি মহিলার থেকে কম মনে করি না। হয়তো আমার টাকাটা অনেকটা কম, কিন্তু আর্থিক দিক থেকে কিন্তু আমি আমার নিজের পায়ে দাঁড়িয়ে রয়েছি এবং দাঁড়িয়েছি। হয়তো আমার স্বাদ আহ্লাদটা তাদের চাইতে কিছুটা ক্ষুদ্র হলেও কম হলেও কম, কিন্তু আমি কিন্তু তাদের থেকে নিজেকে কখনোই আমি কম মনে করি না। আমি সবসময় মনে করি যে না, আমিও একজন, না আমি কাজ করি, আমি বাড়িতে কাজ করি আর যাই করি না কেন, আমি কখনোই বলতে পারবে না যে মহিলা মানেই যে শুয়ে বসে থাকা, যে কী করো সারাদিন, কী কাজ করো, আমি সেটা আমি একমত নই। কারণ আমি কৃষিকাজের সাথে সাথে বাড়িতে আমি পশুপালনও করে থাকি। হয়তো কৃষিকাজের পয়সা আমার হাতে কিছুটা না আসলেও কিন্তু আমি যে পশুপালন করি, গরুর দুধ বিক্রি করি হোক, কিংবা ছাগল পালন করে হোক, কিংবা মুরগি চা মুরগি মোরগ বিক্রি করে তাদের ডিম বিক্রি করে, আর্থিক দিক থেকে আমি স্বাবলম্বী, এতে আমি খুবই খুশি।
হরিণঘাটা ব্লকের বিডিও আমাদের এই বিশেষ অনুষ্ঠান নিয়ে কি বলছেন শুনে নেব।
আইসিআর থেকে ওমেন্স এগ্রিকালচার ডে হিসেবে এটাকে ডিক্লেয়ার করেছে, এটা খুবই আনন্দের বিষয়। আর মহিলাদের জন্য একটা দিন is not বরাদ্দ হতে পারে না, কারণ আমাদের প্রতিটি অংশে প্রতিটি ফিল্ডে মহিলারা খুব ভালো কাজ করছে। বিশেষ করে আমি হরিণঘাটার কথাই যদি বলি, আমাদের নারী যারা কৃষক রয়েছে প্রচুর পরিমাণে তার ইনক্রিজ হচ্ছে। তারা পাট চাষ থেকে, ধান চাষ থেকে, সবজি চাষ থেকে সমস্ত দিকে তারা এগিয়ে চলেছে। এবং আমাদের একটা আইএফসি যে প্রোডাক্ট প্রজেক্ট হয় আর কি, ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টার, তো সেই প্রজেক্টের মধ্যেও প্রচুর মহিলারা যারা গোষ্ঠীগতভাবে ইনভলভ হচ্ছে, তারা পাটজাত দ্রব্যগুলো বানাচ্ছে, মানে পাট চাষ করছে, তারপরে সেটাকে হচ্ছে প্রক্রিয়াকরণ করে সেই বিপণন করে সেই পাট দিয়ে বিভিন্ন রকম জিনিস বানাচ্ছে এবং সেগুলো বিভিন্ন মার্কেটে, বিভিন্ন যেগুলো আমাদের মেলাগুলো হচ্ছে, আমাদের কল্যাণী হোক বা কলকাতা হোক, সেগুলো তারা বিক্রি করছে। এবং বিভিন্ন রকম গিফট আইটেম যখন আমরাও বা কোনোভাবে গিফট করছি বা কিছু, আমিও প্রেফার করি সে ওদের কাছ থেকে সেই গিফটগুলো কালেক্ট করে কোনো ডিগনিটারিজ এলো হয়তো অফিসে বা কোনো কোনো জায়গাতে, তো আমরাও সেটাকে প্রমোট করার চেষ্টা করছি সবসময়। তো অবশ্যই মহিলারা অনেকটাই এগিয়ে এসেছে এবং আগামী দিনেও এগিয়ে যাবে, এটাই আমি আশাবাদী। এবং আমাদের সরকারিভাবে যা যা সাহায্য দেওয়ার কথা, মানে দেওয়া দরকার, আমরা কিন্তু সমস্তটাই ওনাদের পাশে রয়েছি। আমাদের যে কোনো রকম এডিএ সাহেবের দপ্তর, মানে কৃষি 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 যে দপ্তর থাকে ওখান থেকে যে সমস্ত সুযোগ সুবিধা আছে, বিভিন্ন বীজ দেওয়া থেকে শুরু করে বিভিন্ন রকম ফার্টিলাইজার বা কোনো ইকুইপমেন্ট যদি দেওয়ার বিষয় থাকে সেগুলোও ফেসিলিটেট করা হয়। প্লাস আমাদের এখান থেকে হর্টিকালচার থেকে বিভিন্ন প্ল্যান্ট ওদেরকে সাপ্লাই করে দেওয়া হয়, স্যাপলিং সাপ্লাই করা হয় এবং বিসিকেভি থেকেও আমরা যথেষ্ট সাহায্য পাই। ওখান থেকে বিভিন্ন ট্রেনিং করানো হয় আমাদের মহিলাদের, এসএইচজি মহিলাদের। তো সেখান থেকে ওরা ট্রেনিং নিচ্ছে, ট্রেনিং নিয়ে সেটাকে ইমপ্লিমেন্ট করছে ফিল্ডে। It's very nice, wonderful. তো আমি অবশ্যই আশাবাদী যে আমরা আমাদের প্রত্যেকটা এসএইচজি মহিলারা আগে যেরকম স্টেজে ছিল এখান থেকে অনেকটাই ডেভেলপ করেছে এবং আগামী দিনেও এগিয়ে যাবে।
কিন্তু একটা ম্যাডাম, একটা জিনিস যে আমরা দেখতে পাই যে বিশেষ করে এখন ধান কাটা চলছে, তো বহু মানে মহিলা কিন্তু আমরা মাঠে কাজ করতে দেখেছি আমি, তো তারা কিন্তু মজুরি অনেক কম টাকায় কাজ করছে।
হ্যাঁ
তো কোন জিনিস এটা।
হ্যাঁ সেটা হতে পারে পুরুষদের থেকে, যেটা একটা সত্যি একটা কনসার্ন, একটু হয়তো মজুরির দিক থেকে তারা কম পাচ্ছে, তো সেটাও ওদের একটা লড়াই, ওরাও লড়াই চালিয়ে যাচ্ছে। আর আর আমরাও চেষ্টা করছি বিভিন্নভাবে যাতে ওটাকে মিনিমাইজ করা যায়। আমাদের শ্রম দপ্তরও রয়েছে আমাদের ব্লকে, তাদেরকেও আমি বলেছি কিছুটা ভিজিট করে বা কোনো রকম যেগুলো ফ্যাক্টরিতে ওরা কাজ করছে বা কিছু যদি করে থাকে যাতে সমান মূল্য ওরা পায়, সমানভাবে তাদের যে কাজটাকে যাতে এ করা হয়, ভ্যালিডেট করা হয়, সেই বিষয়টাও আমরা দেখছি। বাট দেখা যাক, it's a journey, it's a struggle. মানে আমরাও আমাদের দিক থেকে যতটুকু সম্ভব করছি, ওনারাও চেষ্টা করছেন যাতে ওটাকে সমতাটা বজায় রাখা যায়।
বর্তমানে কৃষিক্ষেত্রে সর্বত্র ছড়িয়ে আছে মহিলারা। কৃষি বার্তার বিভিন্ন পর্বে আমরা দেখিয়েছি জমিতে মহিলা কৃষকরা যেমন পরিশ্রম করে লড়াই করে চলেছেন, তেমনি অন্যদিকে কৃষি গবেষণা কেন্দ্রেও মহিলারা কিন্তু নিরলসভাবে পরিশ্রম করে চলেছেন নতুন গবেষণার জন্য। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকাদের সঙ্গে কথা বলে আমরা জেনে নেব তারা কি বক্তব্য রাখছেন।
আমাদের যে জাতীয় কৃষক দিবস, মহিলা কৃষক দিবস, সেটা অক্টোবরের পনেরো তারিখে প্রতি বছরই এটা ন্যাশনালি পালন করা হয়। কিন্তু আইসিএআর দু হাজার আঠেরো সাল থেকে এই বিশেষভাবে মহিলা কৃষিজীবী, আমাদের কৃষিজীবী ভাই বোনেদের একটা তাদের যে গুরুত্ব সেটাকে তুলে ধরার জন্য সার্বিকভাবে এই ফোর্থ ডিসেম্বর দিনটা মার্ক করেছেন, এই দিনটাকে চিহ্নিতকরণ করা হয়েছে। এবং আরও বড় যে সুসংবাদ সেটা হচ্ছে FAO, Food and Agricultural Organization United Nations, তারা দু হাজার ছাব্বিশ সালটাকে পুরো ইয়ারটাকে মানে year long celebration for women farmers in agriculture এটাকে ডেডিকেট করেছেন এদের জন্যে। এবার সেইটার উদ্বোধন হচ্ছে আজ ফোর্থ ডিসেম্বর রোমে অ্যাট টুয়েলভ থার্টি পিএম। এদেরকে এদের এই যে ওপেনিং সেরিমনি এটা হচ্ছে, কারণ আমরা সব সবাই জানি যে এখনও মাঠে গেলে আমরা দেখতে পাবো যে মেয়েরা সারাদিন কাজ করছেন, তারা বাড়ির কাজ সামলে, সংসারের কাজ সামলে তারা মাঠে আসছেন, মাঠের কাজ করছেন। কিন্তু সমস্যা যেটা, হয়তো তাদের হাজব্যান্ডরা বাইরে অন্য কাজে চলে গেছেন, কাজটা তারা সামলে দিচ্ছেন, কিন্তু এতটা কাজ করার পরেও তারা রেকগনিশন পান না। তাদের যে ডকুমেন্টেশন, তাদের যে রাইট টু ল্যান্ড বা পলিসি ডিসিশন কোনো কিছুতেই তাদের কোনো স্বীকৃতি তারা সেভাবে পান না, এমনকি নির্ধারিত ওয়েজ রেটেও তারা ডিপ্রাইভড। তো এই জিনিসগুলোকে যাতে মানে একটা সমতার দিকে আনা যায়, সেই জন্যে বারবার করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অর্গানাইজেশন এবং গ্লোবালি সারা সার্বিকভাবে সারা বিশ্ব জুড়ে প্রচেষ্টা চলছে মহিলা কৃষিজীবী ভাই আমার বোনেদের স্বীকৃতি দেওয়ার জন্যে, তাদের সামনে তুলে ধরার জন্যে। তার কারণ তারা যখন এগিয়ে আসবেন, তারা যখন স্বীকৃতি পাবেন, তারা যখন তাদের উপযুক্ত মূল্য পাবেন, তখন আমাদের মানে কৃষিক্ষেত্রেও আরও অনেক প্রগতি, আরও অনেক উন্নতি হবে, অনেক বেশি উন্নয়ন আমরা দেখতে পাবো। তাদের হাত সবসময় বাড়ানো আছে, কিন্তু সেটা আড়ালে আছে। সেইটাকেই আমরা চাই সকলের সামনে তুলে ধরা। সেই জন্যেই আজকের দিনটাকে আমরা এখানে পালন করছি।
এইটা ধরুন মানে কোন কোন এলাকা থেকে কত মহিলা আজকে আপনারা সমাগম
আজকে আমরা মোটামুটি রাজ্য মানে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে, যেমন নদিয়া তো আমাদের ইউনিভার্সিটি, নদিয়ার লোক তো আছেনই, তার সাথে আমরা বীরভূম থেকে এসেছেন, বর্ধমান থেকে এসেছেন, ঝাড়গ্রাম থেকে এসেছেন, এমনকি কিছু মানে উত্তর চব্বিশ পরগনা থেকে এসেছেন, এমনকি ডেয়ারি রিলেটেড মানে প্রাণী পালন করেন এবং তার সাথে একই সাথে এগ্রিকালচারের কাজও করেন, এই রকম কিছু এসছেন আমাদের বাঁকা বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে এসছেন, এরকমও আজকে আমরা অনেকজনকেই এখানে আনতে পেরেছি আজকে।
আজকে আজকের দিনটা শুধু কি একটা দিনের জন্য সীমাবদ্ধ রাখবেন নাকি?
অবশ্যই নয়, এই দিনগুলো পালন করে আমরা মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে চাইছি। তারা সচেতন হোক, তারা বুঝুক এবং সরকারের বিভিন্ন জায়গায় এই খবরটা পৌঁছুক যে কত মহিলা, শুধু তাই নয়, আমরা আজকে কয়েকজন প্রোগ্রেসিভ ফার্মার্স, প্রগতিশীল উইমেন ফার্মার, যারা আর কি একদম এরকমই একটা মানে বাড়ির কাজ করতে করতে হাত বাড়িয়েছিলেন, কিন্তু আজকে তারা তাদের তত্ত্বাবধানে আজকে একটা মহিলা গ্রুপ, একটা দল তৈরি করে তারা কাজ করছেন এবং তারা খুব ভালোভাবে মানে অনেক টার্নওভার নিয়ে আজকে তারা কাজ করতে পারছেন। তেমন কিছু লোককেও আমরা আজকে সংবর্ধনা দেব।
উমেন ইন এগ্রিকালচার, আজ সেই দিনটা পালন হচ্ছে। এটা আমাদের ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার রিসার্চের চারই ডিসেম্বর এটা প্রতি বছর মানা হয়। যে তাতে হচ্ছে কি, মানে এই যে একটা অ্যাওয়ারনেস, জাগরুকতা, যে মহিলাদের যে কন্ট্রিবিউশন কৃষিতে, মানে সেটা অসীম অবদান। কারণ এটা আমাদের প্রায় পঞ্চাশ পার্সেন্ট মহিলারা আমাদের কৃষিতে তাদের যোগদান থাকে। আমাদের পশ্চিমবঙ্গে পঞ্চাশের, উত্তরপ্রদেশ, বিহার, মানে পুরো সারা ভারতবর্ষে বিয়াল্লিশ পার্সেন্টের কাছাকাছি। তো তারা বিভিন্নভাবে মানে আমাদের বীজ রোপণ থেকে ফসলকে মাঠ থেকে নিয়ে আসা হারভেস্ট করে, এবং মহিলাদের যে যোগদান এটা আমরা সবাই জানি, কিন্তু সেটা ঠিকমতোভাবে আমরা গুরুত্ব দিই না। তো আজকাল আজের দিনে সেটা গুরুত্ব দেওয়া এবং তাদেরকে প্রমোট করা, তাদেরকে হেল্প করা, সাপোর্ট করা, হ্যাঁ, এটা দেখা গেছে যে যদি আমরা মহিলাদেরকে তাদের ঠিকমতো যন্ত্রপাতি, তাদের যেটা সুবিধা হয়, হ্যাঁ, মহিলা চাষিদের জন্য, তাহলে এবং তাদেরকে যদি আমরা ফাইন্যান্সে সাহায্য করি, চাষ করার জন্য যে সমস্ত দরকার তাদের সহযোগ যদি করতে পারি, তো দেখা যাচ্ছে, দেখা গেছে, স্টাডি করা হয়েছে Central Agriculture Central Institute for Agriculture Engineering এবং আইসিআর থেকে স্টাডি করা গেছে যে প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ আমাদের যে উৎপাদন, ফসল এবং ইনকাম বাড়তে পারে, ইনকাম বাড়তে পারে। তাহলে এটা আজকাল দিনে আজকে একটা খুব বেশি ইম্পর্টেন্ট, মানে আমি বলবো ইম্পর্টেন্ট আমরা প্রোগ্রাম করতে চলেছি, করছি আমরা, এবং বিভিন্ন সংস্থানে বিভিন্ন ইউনিভার্সিটিতে এটা করছে। মেন বক্তব্য হচ্ছে মহিলা চাষিদেরকে কীভাবে আমরা প্রমোট করি, তাদেরকে এম্পাওয়ার করি, তাদেরকে বিভিন্নভাবে সাহায্য করি, বিভিন্ন জায়গায় তারা অংশগ্রহণ করতে পারে, তাদেরকে ফাইন্যান্সে সাহায্য করতে পারি চাষের জন্য। তাকে আমাদের সব কিছুতেই মানে আমাদের ফসল বীজকে কনজার্ভ করা, বীজকে স্টোরিং করা, তাদেরকে ঠিকমতো আইডেন্টিফাই করে রাখা, এগুলো মহিলাদের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তারা ব্যাপারটা সব কিছু যতটা মানে হার্দিকভাবে নেয় এবং তারা সংসারের প্রতি যাদের একটা একটা তাদের যে গুরুত্ব থাকে, তাদের ফ্যামিলিকে ডেভেলপ ইয়ে করা, সেটা মানে পুরুষের মধ্যে অতটা নেই। তার জন্য বেশি করে দেওয়া হয়, তাতে আমাদের মানে প্রোডাকশান, দেশের প্রোডাকশান বাড়বে, আমাদের ইনকাম বাড়বে, ফ্যামিলির ইনকাম বাড়বে। তার জন্য আজকাল সমষ্টিগত বিভিন্ন ব্যাপারে আমাদের তাদের জন্য কী টেকনোলজি আছে, তারা কোন কাজটা করতে পারে, এই যে বিভিন্ন রকম আজকে দেখতে পাচ্ছেন এক্সিবিশনও আছে, তারা তো মহিলাদের মানে যোগদান এতে অনেক যোগদান। এই জন্য আজকে আমরা একটা বিশেষ করে অ্যাওয়ারনেস করা সবার জন্য, এবং এখানে বিশেষ করে মহিলাদেরকে বলা, তাদেরকে দেখানো, শেখানো, এবং তারা যারা সেটা যেন নিয়ে তারা চাষের চাষের বিশেষ করে লাগাতে পারে, তারাই আজকে এই প্রোগ্রামটা।
আমরা দেখালাম মহিলাদের কৃষিক্ষেত্রে অবদান নিয়ে এই বিশেষ অনুষ্ঠানের চিত্র। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।